Kisa yapha kholop lai khe mwchangnai.
Sub division, Teliamura sub division থেকে সবাইকে অভিনন্দন। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তরের
Nairok saka je jodi jaga khali tongkha kai, tabuk bo chini deputy director saka, director saka, borok jogajog khaina bagwi. Chwng agami dino chwng tabuk se sisao. Rubber, rubber, rubber khe kaphra lai tong tabuk. South o chwng ageno 40 bosor, 30 bosor swkangno borok rubber khai BMW গাড়ি পর্যন্ত আছে ঘরে ঘরে তাদের। একটা BMW গাড়ির 1 কোটি, 2 কোটি টাকা। এই রাবারের মাধ্যমে BMW গাড়ি পর্যন্ত আছে তাদের। ছেলে মেয়েরা তো পড়াশোনা করে দিল্লি, বোম্বে, মাদ্রাজ, আমেরিকা, সবাই ঘরে ঘরে শিক্ষিত, সবাই ঘরে ঘরে একদম গাড়ি বাড়ি সব আছে। আমি দেখেছি বিরাট এরিয়া রয়েছে একটা ফ্যাক্টরি, বিভিন্ন কসমেটিক হয়েছে, সাবানের ফ্যাক্টরি, কলগেটের ফ্যাক্টরি, অ্যালোভেরা, আমি বলছি অ্যালোভেরার জন্য, অ্যালোভেরা, অ্যালোভেরার মাধ্যমে আমরা পয়সা রোজগার করতে পারি, অ্যালোভেরার মাধ্যমে পয়সা রোজগার করতে পারি। তার জন্য আগামী দিন যে ভালো যে পাম অয়েল নিয়ে এসেছেন, আমাদের ভারতবর্ষ থেকে বলেছেন হাজার হাজার কোটি টাকা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া চলে যেত। আগামী দিন আমাদের রাজ্যের পয়সা আমাদের রাজ্যেই থাকবে, আমাদের দেশের পয়সা দেশেই থাকবে। তার জন্য আমাদের মোদিজি যে কনসেপ্টটা নিয়েছেন, মোদিজি, যে আগামী দিন আমাদের এই ভারতবর্ষের মধ্যে, আমাদের নিজের রাজ্যের মধ্যে কত খালি জায়গা পড়ে রয়েছে এখন আমাদের পাহাড়ের মধ্যে, হাজার হাজার একর, হাজার হাজার কানি, লক্ষ লক্ষ কানি, এখনো আমাদের প্রচুর জায়গা রয়ে গেছে। Aboni bagwino bwskango chwng এই ডিস্ট্রিক্টের মধ্যেও অনেকের মধ্যে রবার বিতরণ করা হয়েছিল সে সময়কালে, প্রথম যখন রাবার এসেছিল। কিন্তু আমাদের এই রাজ্যের মধ্যে যারা এই খোয়াই ডিস্ট্রিক্ট বলুন, ধলাই বলুন, তারা গুরুত্ব দেয়নি। গুরুত্ব দিয়েছে কে? যারা সাউথের মানুষ। আজকে সাউথ কোথায় গিয়েছে? ঘরে ঘরে সবার বিল্ডিং, একজন গরিব নেই, সবার ঘরে শিক্ষিত মানুষ, ডক্টর, ইঞ্জিনিয়ার, সবাই স্বয়ংসম্পূর্ণ।
এক ফুটা জায়গা খালি নেই সাউথের মধ্যে। রাবার, শুধু rubber, rubber, rubber. যারা সাউথে গেছেন তারা দেখছেন, সাউথের মধ্যে এক ফুটা 1 ইঞ্চি খালি জায়গা নেই, রাবার সব জায়গার মধ্যে। কিন্তু আমাদের এখানে প্রায় 40-50 বছর পরে আমাদের এখানে লোক এখন জাগ্রত হয়েছে। আমরাও এখন শুরু করেছি যে rubber, rubber, rubber. আমি তার জন্য আজকে ধন্যবাদ দিতে চাই। আজকে এই যে পাম ওয়েল, এটাও আমাদের আগামী দিন আমাদেরকে সেম সাউথ ত্রিপুরা যেমন রাবারের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, আমাদের এই রাজ্য, আমাদের এই ডিস্ট্রিক্টও এই পাম অয়েলের মাধ্যমে সকল যারা আজকে বেনিফিশিয়ারি, তারা আগামী দিন স্বয়ংসম্পূর্ণ হবে, স্বয়ংসম্পূর্ণ হবে। কারণ এটা পরিশ্রম কম, একবার লাগাইলে কোম্পানি এসে ওই ফলটা নিয়ে যাবে। মতন ডেলি গিয়ে ছাড়া কাটতে হবে না, আপনার কষ্ট বার করতে হবে না, এটা পরিশ্রম কম। যারা আজকে বেনিফিশিয়ারি পাবেন আগামী দিন কত বছর ফল ধরবে? 4 বছর। 4 বছরের পর ফল ধরবে, তারপরে 4 বছরের পর থেকে শুরু হবে আমাদের যাত্রা। পয়সা যদি থাকে, আমার ছেলে মেয়েরা আমি দিল্লি পড়াশোনা করাতে পারবো। পয়সা যদি থাকে, আমার ছেলে মেয়েরা লন্ডনে পড়াশোনা করাতে পারবো। তার জন্য আমরা স্বয়ংসম্পূর্ণ হতে হয়, পয়সা মেইন। আজকে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী জনপ্রিয় প্রফেসর ডাক্তার মানিক সাহাজি, আমাদের এগ্রিকালচার মিনিস্টার রতনলাল নাথ মহাশয় আমাদের ত্রিপুরাকে এগিয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, ত্রিপুরাকে বিকশিত করার জন্য, ত্রিপুরাকে আরো এগিয়ে নেওয়ার জন্য, শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর জন্য। আগামী দিন যারা এই প্লাম পেয়েছেন, নিজের ছেলের মতো, নিজের বাচ্চার মতন করে এটার যত্ন করবেন, আগামী দিন ফল অবশ্যই দেবে। গাছ কোনোদিন ধোঁকা দেয় না, মানুষ হয়তো দিতে পারে। অনেক ছেলে মেয়ে নিজের মা বাপকে দেখাশোনা করে না, পয়সা দেয় না। ডক্টর ইঞ্জিনিয়ার হয়, সে কষ্ট করে পড়াশোনা করায়, কিন্তু ছেলে মেয়েরা নিজের মা বাপকেও ঘর থেকে, আমি দেখেছি অনেক সোশ্যাল মিডিয়ার মধ্যে, ডক্টর, সমাজের সবচেয়ে প্রতিষ্ঠিত মানুষ, কিন্তু সে তার মাকে ঘর থেকে বার করে দেয়।
কিন্তু কোনোদিন গাছ কেউ বেইমানি করবে না। গাছ যদি লাগায়, গাছ আমাকে ফল দেবেই দেবে। মানুষ বেইমানি করবে, কিন্তু গাছ কোনোদিন বেইমানি করবে না। তার জন্য আজকে পতঞ্জলি, আমি আরো বলেছি, আমি গিয়েছি পতঞ্জলির।